গাঁজা টানে, কোথায় ইল বাবার সঙ্গে খাজা বাবার তুলনা, কোথায় ল্যাংটা বাবার সঙ্গে খাজা বাবার তুলনা। ছি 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 ছি, তওবা করতে হবে।
ইল বাবা খাজা বাবা, ইল বাবা খাজা বাবা, বাবার পাগলা টানের গাঞ্জা করের মাতলামি।
বলছে ইল বাবা খাজা বাবা একসঙ্গে একদম খাজা বাবাকেও সমান করে দিচ্ছে। কেল্লা বাবার দিবানা, ল্যাংটা বাবার মুরিদ হলে লুঙ্গি গায়ে লাগে না।
খাজা বাবা। খাজার নামে মাজার বসে গরম হইল সিন্নির ডাক, ল্যাংটা বাবার মুরিদ হইলে লুঙ্গি গায়ে লাগে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আপনাদের ভাই মহেবুল্লাহ হুসাইনী, Harinkhola Darbar Sharif থেকে আজকে একটা নতুন বিষয় নিয়ে আপনাদের কাছে উপস্থিত। একটা গজলের বিরুদ্ধে আমার প্রতিবাদ আছে। খুব ভয়ঙ্কর ব্যাপার, একটা ভাইরাল গজল আপনারা জানেন, ইল বাবা খাজা বাবা। এটা বাংলাদেশ থেকে এসেছে, সম্ভবত আবু আইয়ুব আনসারি নামে কোনো একজন শিল্পী এটা লিখেছেন এবং গেয়েছেন। গজলের মধ্যে অনেক ভালো দিক আছে। তিনি শিরকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে, বিভিন্ন রকম ভণ্ডামির বিরুদ্ধে তুলে ধরেছেন, এর আমি প্রশংসা করি। কিন্তু তিনি যে কথা বলতে বলতে আসল আর নকল গুলিয়ে ফেলেছেন। তিনি খাজা গরিব নওয়াজের বিরুদ্ধে যে ভাষায় ওখানে গজলে লিখেছেন বা বলেছেন, এটা কোনো অলি আউলিয়া প্রেমী, কোনো আশিকে রসুল, কোনো অলি আউলিয়াদের আশিক কখনো মেনে নিতে পারেনি। খাজা গরিব নওয়াজ সম্পর্কে কি বলেছে আপনারা নিজেই শুনে নিন।
ইল বাবা খাজা বাবা, ইল বাবা খাজা বাবা, খাজার নামে মাজার বসে গরম হইল সিন্নির ডাক, দলে দলে।
শুনলেন তো, খাজা গরিব নওয়াজ সম্পর্কে বলতে গিয়ে সে কোথায় ইল বাবা, কেউ কোনোদিন নাম শোনেনি ভাই, ইল বাবা কে, কোথায় কেল্লা বাবা, কোথায় অমুক বাবা, কোথায় তমুক বাবা, ল্যাংটা বাবা, সেও নাকি বাবা।
ইল বাবা খাজা বাবা, ইল বাবা খাজা বাবা, বাবার পাগলা টানের গাঞ্জা করের মাতলামি।
তাদের সঙ্গে একজন হাক্কানি আল্লাহর অলি, হিন্দুস্তানের যাকে বাদশাহ বলা হয়, হিন্দুস্তানের যাকে সুলতানুল হিন্দ বলা হয়, যিনি অলিদের বাদশাহ, যিনি ইসলামের প্রচার প্রসারে বিশাল অবদান রেখেছেন, সেই এত বড় আল্লাহর অলি, তার সম্পর্কে কোথায় কোন ইল বাবা, কোন ল্যাংটা বাবা, তাদের সঙ্গে আর ভিডিওতে দেখুন কিভাবে ছবি বানিয়েছে, ভয়ঙ্কর ব্যাপার।
অশ্লীলভাবে কোনো একজন ব্যক্তিকে একটা দাড়ি কীরকম টাইপের বানানো হয়েছে, কীরকম পোশাক পরানো হয়েছে, ড্যান্স করে করে নেচে নেচে, আপনারা দেখুন কি অবস্থা।
ল্যাংটা বাবার মুরিদ হইলে লুঙ্গি গায়ে লাগে না। ইল বাবা খাজা বাবা, ইল বাবা খাজা।
মানে এই রকম একজন ব্যক্তিকে পীর সাহেব বানিয়ে যারা হক পীর হাক্কানি ওলি তাদের সম্পর্কে যে এখানে তাওহিন করা হয়েছে, নেগলেক্ট করা হয়েছে। আমি ভারতবর্ষ থেকে একজন খাজা গরিব নওয়াজের আশিক হিসাবে, একজন পীর ওলি আল্লাহদের ভক্ত হিসাবে, আমি ফুরফুরা শরীফ মুজাদ্দুজ্জামানের সেই খানদানের একজন নাতি, পীরনগরী হুজুরের পোতা, Harinkhola Darbar Sharif থেকে আমি একজন হাক্কানি পীরের ভক্ত। আমরা ভণ্ড পীরের বিরুদ্ধে, আমরা কোনো ভণ্ড পীরের বিরুদ্ধে, আমরা হক অলি আউলিয়াদের পক্ষে আমরা কথা বলি। আমরা অলি আউলিয়াদের ওস্তাদ হিসাবে, টিচার হিসাবে মানি। সে এখানে বলতে গিয়ে বলছে ইল বাবা খাজা বাবা, একসঙ্গে একদম খাজা বাবাকেও সমান করে দিচ্ছে। কেল্লা বাবার দিবানা, ল্যাংটা বাবার মুরিদ হলে লুঙ্গি গায়ে লাগে না। কি অশ্লীল কথাবার্তা! কোথায় কার সঙ্গে কার তুলনা, কোথায় কাশ্মীরের উল আর কোথায় কি বলবো, মানে ভাষা খুঁজে পাচ্ছি না। মানে একটা উদাহরণ কোন জায়গা থেকে কোন জায়গায় নিয়ে যাচ্ছে, অত্যন্ত জঘন্য ব্যাপার। আমি তীব্র প্রতিবাদ করি। আবার বলেছে বাবারে পাগলা, টানেরে গাঞ্জা, করেরে মাতলাবি। মানে কি অশ্লীল ভাষা এখানে প্রয়োগ করেছে। মানে এইরকম অলি আউলিয়াদের সম্পর্কে গাঁজা গাঁজা টাননে। আপনি ভণ্ডামির বিরুদ্ধে নিশ্চয়ই কথা বলুন, কিন্তু হক অলি আউলিয়াদের বিরুদ্ধে কথা বললে আপনার উপর কুফরি ফতোয়া লাগবে। এহানাতুল ওলামায়ে কুফরুন। হাক্কানি অলি আউলিয়াদের সম্পর্কে কথা বলা চলবে না। একেবারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস এসেছে, দয়ার নবী বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আদালি অলিয়ান ফাকাদ আজানতুহু বিল হার। কে আছে আমার অলি বান্দার সঙ্গে দুশ্মনী করো, সে আমার সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। আল্লাহর অলিদের সঙ্গে শত্রুতা করা মানে আল্লাহর সঙ্গে যুদ্ধ করা। আমাদের নিশ্চয় ভণ্ডামির বিরুদ্ধে কথা বলতে হবে। নিশ্চয় যারা শিরেক করছে, নামাজ নেয়, কালাম নেয়, পীর নামের ভণ্ডামি, তার বিরুদ্ধে আমরা তীব্র লড়াই করি, প্রতিবাদ করি। আল্লাহর অলি বান্দারা তারা ভণ্ড পীরেদের আস্তানা ভেঙেছেন, ভণ্ড পীরেদের উৎখাত করেছেন। কিন্তু পীর নামটা নিয়ে এত অ্যালার্জি কেন? খাজা গরিব নওয়াজের মতো এত বড় আল্লাহর অলির সম্পর্কে এত দুশ্মনী কেন? এক শ্রেণীর মানুষকে আমরা দেখতে পাই। আমি জানি তারা হয়তো আমার কথা গ্রহণ করবে না, কিন্তু যারা সাধারণ ব্যক্তি, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আল্লাহর অলিদের কথা আল্লাহ কোরআনে ডাইরেক্ট বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আমার প্রকৃত অলি বান্দা হয় তাদের কোনো ভয় নাই, ডর নাই, আমি আল্লাহ বলি তাদের কোনো চিন্তা নাই।
অলি মানে বন্ধু, আল্লাহর এবাদত করে তারা আল্লাহর অলি হয়েছেন, এটা অস্বীকার করার কোনো জায়গা নাই। পীর নামটা ফার্সি শব্দ, এটা পীর নাম, পীর কথাটা ফার্সি শব্দ, যার অর্থ হলো শিক্ষক, ওস্তাদ, এবং আরেকটা অর্থ হয় সম্মানীয় ব্যক্তি। যেমন শায়েখ, শায়েখ কথার অর্থ হলো বৃদ্ধ, শায়েখ কথার অর্থ হলো জ্ঞানী, শায়েখ কথার অর্থ হলো সম্মানীয় ব্যক্তি। পীর কথার অর্থও তাই, একই কথা। যেমন শায়েখের সঙ্গে আমরা তালেব বলি, তালেব মানে যিনি তলব করেন, অন্বেষণ করেন, অর্থাৎ যিনি শিক্ষা জ্ঞান অর্জন করতে চান শায়েখের কাছে, তাকে তালেব বলা হয়। তেমন পীরের কাছে যিনি এরাদা করেন তাকে মুরিদ বলা হয়। পীরের কাছে এসে তার কাছে শিক্ষা লাভের এরাদা করেন, জ্ঞান অর্জনের এরাদা করেন, একে মুরিদ বলা হয়। এটা উপমহাদেশে দীর্ঘদিন ধরে ফার্সি শব্দে চলে এসেছে, যেমন নামাজ, রোজা এগুলো ব্যবহার হয়েছে। তো সেক্ষেত্রে আজকে এই রকমভাবে খাজা গরিব নওয়াজের সম্পর্কে অপমান আমি সহ্য করতে না পেরে আমাকে যখন দেখানো হলো, আমি তার বিরুদ্ধে প্রতিবাদ করছি, তীব্র নিন্দা করি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাখলের মধ্যে বলছেন 43 নম্বর আয়াত, ফাস আলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। হে দুনিয়ার মানুষ, তোমরা যেটা জানো না জাননেওয়ালার কাছে জেনে নাও। এই আয়াত দ্বারা পরিষ্কার আলেম ওলামাদের শরণাপন্ন হতে সাধারণ মানুষকে নির্দেশ করা হচ্ছে। আরও যদি দেখা হয় সূরা তাওবা আয়াত নাম্বার 119, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হও। সত্যবাদী বলতে সাধারণত আমরা বুঝি আল্লাহওয়ালা মানুষ। এই আয়াত দ্বারাও ওলি আউলিয়া পীর মুর্শিদের শরণাপন্ন হয়ে তার কাছে শিক্ষা লাভের নির্দেশ পাওয়া যায়। অন্য জায়গায় কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা আমি আল্লাহ আমার এতাআত করো, আমার রাসূলের এতাআত করো, ওয়া উলিল আমরি মিনকুম, যারা উলিল আমর, তার ব্যাখ্যায় বলা হয়েছে সেই জামানার আলেমে হাক্কানি ওলিয়ে কামেল পীর মুর্শিদ যারা শায়েখ, তাদের এতাআত করো। দীর্ঘ অনেক কোরআনের আয়াত আছে। বলবে এই পীর কথাটা কোরআনে আছে নাকি? এটা ফার্সি শব্দ পাবেন কেন? মুর্শিদ কথা কোরআনে পাবেন। যেমন সূরা কাহাফ আয়াত নাম্বার হলো 17, মাই ইয়াহদিয়াল্লাহ ফাহুয়াল মুহতাদি ওয়া ইউদলিল ফালান তাজিদা লাহু ওলিয়াম মুর্শিদা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বললেন, যাকে আল্লাহ হেদায়েত দেন সেই মুহতাদি হয়, মানে হেদায়েত প্রাপ্ত হয়। আর যাকে আল্লাহ পথভ্রষ্ট করেন তার জন্য নাই কোনো পথ প্রদর্শক, কোনো অভিভাবক। এখানে মুর্শিদ কথার অর্থ হলো পথ প্রদর্শক, আর অলিউন কথার অর্থ হলো অভিভাবক। ওখানে বন্ধু, এখানে অভিভাবক। তো আমার বক্তব্য হলো, এরকম বহু আয়াত দ্বারা প্রমাণ হয় যে অলি আউলিয়া আলেমে হাক্কানির কাছ থেকে শিক্ষা লাভ করতে হবে। এটা একটা মাদ্রাসার মতো, মাদ্রাসায় যাওয়া কিন্তু আপনার জন্য এবাদত নয়, কিন্তু মাদ্রাসায় গিয়ে শিক্ষা লাভ করা আপনার জন্য এবাদত। পীরের কাছে গিয়ে আপনি শিক্ষা লাভ করলেন, সেটা আপনার জন্য এবাদত। অলি আউলিয়াদের কাছে, যেটাকে শায়েখ বলা হচ্ছে বা অন্য কোনো ওস্তাদ বলছেন, টিচার বলছেন, পীর নামটা নিয়ে তো অ্যালার্জি কেন আমার মাথায় ঢোকে না? পীর নাম শুনলেই চুলকানি শুরু হয়ে যায়। এত বড় একজন আল্লাহর অলি, যিনি হিন্দুস্তানের জামিনে যিনি এত খেদমত করেছেন, যিনি মানুষকে হেদায়েতের আলো দিয়েছেন, তার সম্পর্কে কোথায় গাঁজা টানে, কোথায় ইল বাবার সঙ্গে খাজা বাবার তুলনা, কোথায় ল্যাংটা বাবার সঙ্গে খাজা বাবার তুলনা, ছি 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 ছি, তওবা করতে হবে ওই ব্যক্তিকে। কারণ আল্লাহর অলি বান্দারা হলো ওয়ারাসাতুল আম্বিয়া। ওয়ারাসাতুল আম্বিয়া সম্পর্কে তাওহীন করলে তার ঈমান চলে যাবে। আল্লাহর নবীর সামনে কথা বলতে গেলেও আস্তে কথা বলার নির্দেশ আল্লাহ কোরআনে দিয়েছেন। রাসূলের রাউজার ওপরে দেখবেন কোরআনের আয়াত লেখা আছে, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। সেই রাসূলের সামনে যখন কথা বলবে জোরে কথা বলবে না। যদি রাসূলের সামনে বিয়াদবি করো, আল্লাহ কোরআনে বলেছেন আনতাহাবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের আমলগুলো কোনটা দিয়ে বেরিয়ে চলে যাবে টের পাবে না, বুঝতে পারবে না। সেই নবী বলছেন, নবী হলো আমি আসা শেষ, আনা খাতামান নবিয়িনা লা নাবিয়্যা বাদি, কিন্তু আল ওলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীদের ওয়ারিস। নবীরা আসা বন্ধ, কিন্তু আলেমে হাক্কানিরা আসবেন, তাদের এতাআত করতে হবে। তাদের সম্পর্কে ঘৃণা তুচ্ছ ধারণা মানুষের মধ্যে ঢোকানো চলবে না। অবশ্যই ভণ্ডামিটাকে বাদ দেবেন, খারাপটাকে বাদ দেবেন, কিন্তু খারাপের জন্য ভালোটাকে নেবেন না তা নয়। ভাত খেলে আমি অসুস্থ হয়ে যাই, ভাত খেলে আমার গ্যাস হয়ে যায়, ভাতের সঙ্গে ভাতটা খেলে গ্যাস হয়ে যায়, তার মানে খাওয়া বন্ধ করলে হবে না, অন্য কিছু খেয়ে বেঁচে থাকতে হবে আপনাকে। রুটি খেলে আমার গ্যাস হয়ে যায়, তার মানে আপনি রুটি খাবেন না, কিন্তু গ্যাস আপনার রুটি খেলে হয়ে যায়, কিন্তু খাওয়া বন্ধ করলে আপনার হবে না, বাঁচবেন না আপনি। যে ভণ্ডামি করলে তাকে তার থেকে দূরে থাকুন, ভণ্ড থেকে দূরে থাকুন, কিন্তু আপনি ওস্তাদ ছাড়া বাঁচতে পারবেন না। ওস্তাদ আপনাকে ধরতেই হবে। খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি কি অবদান রেখেছেন। তিনি পারস্যের চিস্তি নামক জায়গায়তে তিনি জন্মগ্রহণ করেন 1138 খ্রিস্টাব্দে। তিনি সেই জায়গায় জন্মগ্রহণ করে পৈতৃক সূত্রে তিনি একটা বাগানের মালিক ছিলেন। 15 বছর বয়সে হুজুরের আব্বাজান ইন্তেকাল, আম্মাজান ইন্তেকাল করলেন। হুজুর বাগানে খেদমত করছেন, 15 বছর বয়স, ছোট্ট বয়স, একেবারে কিশোর বয়স। এই সময় হুজুরের কাছে সেই বাগানে এলেন একজন আল্লাহর মাহবুব বান্দা, সুফি সাধক, আল্লাহর অলি ইব্রাহিম কুঞ্জুজি।
তার গ্রাম এলাকা হিসাবে তার নামটা কুঞ্জুজি। তিনি সেখানে আসার পরে খাজা গরিব নওয়াজ এমন পৈতৃক সূত্রে শিক্ষালাভ অর্জন করেছিলেন। আজকে বিয়াদবের শিক্ষা দিচ্ছে এই সমস্ত মানুষগুলো, যে খাজা গরিব নওয়াজ সম্পর্কে যে বিদ্বেষ, অলি আউলিয়াদের সম্পর্কে বিদ্বেষ, এরা মানুষের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, বিয়াদব তৈরি করছে। যে বিয়াদবি তৈরি করার জন্য ইবলিস শয়তানকে আল্লাহ তাআলা রহমত থেকে মাহরুম করেছিলেন, জান্নাত থেকে বের করেছিলেন এবং তাকে আবা ওয়াস্তাকবারা ওয়াকানা মিনাল কাফেরিন, তাকাব্বর করার জন্য, অহংকার করার জন্য তাকে কাফেরদের অন্তর্ভুক্ত করেছিলেন। শুধু বিয়াদবি করেছিল, উসজুদু লে আদম, আদমকে সিজদা করো, ফাসাজাদু সাবনে সিজদা কিয়া ইল্লা ইবলিস, ইবলিস সিজদা করেনি। সে বলেছিল আনা খায়রুম মিনহু মায়ুসে বারাহু, আমি তার থেকে বড়। এই যে নাফরমানি করেছিল, বিয়াদবি করেছিল, আজকে এরা বিয়াদবি শিক্ষা দিচ্ছে। দেখুন খাজা গরিব নওয়াজ ছোট্ট বয়স থেকে পৈতৃক সূত্রে কি আদব লাভ করেছেন। এত বড় আল্লাহর ওলি সুফি দরবেশ মানুষকে তিনি মেহমানদারি করালেন, তার বাগানের ফল খাওয়ালেন। এই ইব্রাহিম কুঞ্জুজি রহমাতুল্লাহ আলাইহি তিনি খাওয়া দাওয়ার পরে শুকরিয়া আদা করে হাম প্রশংসা করে খাজা গরিব নওয়াজকে একটা রুটি দিলেন। সেই রুটি খেয়ে তিনি বরকত লাভ করলেন এবং ইব্রাহিম কুঞ্জুজি রহমাতুল্লাহ আলাইহের সোহবত পেয়ে তিনি সমস্ত বাগানের সব কিছু ছোট বয়সে দান খায়রাত করে দিলেন। হুজুরের সোহবত পেয়ে তিনি বোখারায় চলে এলেন। বোখারায় এসে শিক্ষা লাভ করলেন, হায়ার এডুকেটেড হলেন, কোরআন হাদিসের ওপর দক্ষতা লাভ করলেন, মাসলা মাসাইল ফিকহের ওপরে জ্ঞান অর্জন করলেন। করার পরে তিনি সেই জায়গা থেকে চলে এলেন অন্য জায়গায়। সেখানে এসে মস্ত বড় একজন আল্লাহর মাহবুব বান্দার শিষ্যত্ব গ্রহণ করলেন, মুরিদ হলেন। তার পীরের নাম, হুজুরের পীরের নাম হলো ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি। 20 বছর হুজুরের কাছে ছাত্র হিসাবে তিনি শিষ্যত্ব হিসাবে জ্ঞান অর্জন করতে লাগলেন। ইতিমধ্যে তিনি সারা বিশ্বের বিভিন্ন জায়গা ভ্রমণ করে দেখা যায় বগদাদে এসেছিলেন। হজরতে গাউসে আজম বড়পীর আব্দুল কাদের জিলানি হুজুরের সোহবত পেয়েছিলেন। 57 দিন হুজুরের খেদমতে ছিলেন। 57 দিন পর বড়পীর আব্দুল কাদের জিলানি আল বাগদাদি হুজুর খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিনকে বললেন, শিহাবুদ্দিন সোহরাওয়ার্দীকে আমি ইরাকের দায়িত্বে দিচ্ছি আর তোমাকে দিচ্ছি হিন্দুস্তানের দায়িত্বে, যাও তুমি হিন্দুস্তানের মানুষদের গিয়ে শিক্ষা দান করতে থাকো, তাদের হেদায়েতের বাণী পৌঁছে দাও। খাজা গরিব নওয়াজ হিন্দুস্তানে এলেন। এসে আরব থেকে শুরু করে বিভিন্ন দেশ ভ্রমণ করে তিনি সোজা দিল্লি হয়ে হিন্দুস্তানের আজমিরে এসে পৌঁছালেন। সেখানে এসে আনা সাগরের পারে তিনি হুজরা তৈরি করলেন, সেখানে তাঁবু ফেললেন। প্রিয় সঙ্গী শিষ্য কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহের সঙ্গে ছিলেন। এছাড়া আরও বড় বড় আল্লাহর অলিদেরকে সঙ্গে নিয়ে সেখানে ছিলেন। তখন আনা সাগরে মানুষ স্নান করলে, গোসল করলে তাদের পাপ সব ধুয়ে চলে যেত, এরকম ভণ্ডামি চিন্তাভাবনা তাদের মধ্যে ছিল। জালেম বাদশাকে, জালেম শাসককে, জালেম রাজার সঙ্গে তিনি তার লড়াই করেছিলেন। কিসের লড়াই? ইমানি লড়াই। ইমানি লড়াই করে তিনি সেখানে তাকে পরাস্ত করে সেইখানে শিরক বেদাত বন্ধ করেছিলেন। সেখানে মানুষ যে আল্লাহ বাদ দিয়ে গায়রুল্লাহকে সিজদা করত, তার কাছে চাইতো, এসব বন্ধ করে তিনি আনা সাগর থেকে বা রাজার কথা অনুযায়ী এক লোটা পানি তুলতে বললেন বখতিয়ার কাকি, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি হুজুরকে। এক লোটা পানি যখন তোলা হলো, এক বালতি পানি যখন তোলা হলো, আনা সাগরটা শুকিয়ে গেল। এই ঘটনা দেখে প্রথমবারই 32,000 মানুষ ইমান কবুল করলো। অল্প কিছুদিনের মধ্যে সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে 90 লাখ মানুষ হুজুরের শিষ্যত্ব গ্রহণ করেছিল। সেই খাজা গরিব নওয়াজকে এরা এমনভাবে অপমান করছে, এরা আমি তীব্র নিন্দা করি। আপনারা বেশি বেশি করে এই ভিডিওটা মানুষের কাছে পৌঁছে দিন। আল্লাহর অলিদের সোহবতে আমাদের থাকতে হবে, তাদের রুহানি দোয়া আমাদের পেতে হবে। আল্লাহর অলিদেরকে আমরা ভালোবাসি, মহাব্বত করি, তারা আল্লাহর বন্ধু, এটুকু আমরা মানি। সেই খাজা গরিব নওয়াজ যদি না আসতেন, হিন্দুস্তানের মানুষ আজও অনেক পিছিয়ে থাকতো ইসলাম থেকে। সেই খাজা গরিব নওয়াজের সম্পর্কে অপমানের তীব্র কন্ডেম করি, তীব্র প্রতিবাদ করি। যদি আমার বক্তব্য ওই ইল বাবা কি জানো আনসারি কি জানো আমাদের ওই আবু আইয়ুবের ভাইয়ের কাছে যদি চলে যায়, ভাই আপনার সঙ্গে আমার কোনো শত্রুতা নাই, আপনার সঙ্গে আমার কোনো দুশ্মনী নাই, কিন্তু আপনি ভালো করে ভাবনা চিন্তা করবেন, খাজা গরিব নওয়াজের জীবন জিন্দেগি নিয়ে স্টাডি করবেন, আপনি তওবা করবেন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন, আপনি ওলি আউলিয়াদের ভালোবাসতে শুরু করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করুন। খাজা গরিব নওয়াজকে আপনি ভণ্ডদের সঙ্গে মিলিয়ে দিয়েছেন, এটার জন্য আমি তীব্র প্রতিবাদ করলাম। বেশি বেশি করে শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিন, যাতে করে মানুষের ভক্তি ভালোবাসা খাজা গরিব নওয়াজের প্রতি, অলিদের প্রতি, গাউসে আজমের প্রতি, আব্দুল কাদের জিলানী হুজুরের প্রতি, মুজাদ্দুজ জামানের প্রতি, পীরনগরী হুজুরের প্রতি, যত আল্লাহর অলিদের প্রতি যে আমাদের ভালোবাসা মহাব্বত আছে, সেই মহাব্বত আমাদের থাকবে, এটা কেউ আমাদের নষ্ট করতে পারবে না। সকলে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।